1956 সালের জুনে বিয়ে হয়ে গেল কাবেরীর। স্বামীর সঙ্গে মুঙ্গের চলে গেলেন কাবেরী। বড় বড় বাংলো, ছড়ানো লন, পুরোপুরি বিলিতি পরিবেশ। কাবেরী নিজের চেষ্টায় রপ্ত করে ফেললেন ইংরেজি, সেই সঙ্গে কুকিং, নিটিং, এমব্রয়ডারি, গার্ডেনিং। সেখানেই জন্ম নিল বড় মেয়ে অনিন্দিতা ওরফে টুপসির। মাদ্রাজের কাছে তিরুভত্তি উড়ে বদলি হয়ে যাওয়ার পরে জন্মালো ছেলে অনিন্দ, ডাকনাম টুম্বুর। পরে ছোট মেয়ে টিনা, নাম রাখা হলো কৃষ্ণকলি। সুখের সেই সংসারে ছায়াছবির ছায়াটুকু নেই। বন্ডেল রোডের ছিমছাম ফ্ল্যাটে বসে টুপসি বলেন, মা বিদেশি নভেল সব পড়ে ফেলেছিল, আমাদের জামা কাপড় সব নিজেই বানাতো। এনিড ব্লাইটনের নডির ভক্ত ছিলাম আমি। মা কাপড় সেলাই করে তুলো ঠেসে কত নডি পুতুল বানিয়ে দিয়েছিল আমায়।